Geo R26 এই ফোনটি নিয়ে কিন্তু অনেক হাইপ আছে মার্কেটে। কি আছে এমন এই ফোনটির ভিতরে, কারা এই ফোনটি কিনবেন, এই ফোনটি কিনলে কি কি সমস্যা আপনার পড়তে হতে পারে, কি কি সুযোগ সুবিধা থাকবে, সব কিন্তু আজকের এই ভিডিওতে আপনি জানতে চলেছেন। মোট কথা জিও R26 এই ফোনটির অফিসিয়াল প্রাইস মূল্য করা হয়েছে মাত্র 1300 টাকা। 1300 টাকার বিনিময়ে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, যারা আছেন কল কোয়ালিটির সমস্যায় ভুগতেছেন, আজকে ভিডিওটা তাদের জন্য একদম একান্ত জরুরি। কারণ এই ফোনটি একদিয়ে আজকে কিন্তু লাইভ কল করে দেখাবো যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন হতে পারে, নেটওয়ার্ক কেমন হতে পারে, ব্যাটারি ব্যাকআপই কেমন দিতে পারে। চলুন কথা না বাড়িয়ে মূল আকর্ষণে চলে যাই। সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের, তবে প্লাস্টিক বিল্টের হলেও কিন্তু এখানে একটা ম্যাট ফিনিশিং করা হয়েছে ফোনটি, এ কারণে কিন্তু ফোনটি একদম সুন্দর চকচকে ঝকঝকে করতেছিল, দেখতেও বেশ ভালো। ফোনটির ডিজাইনেও কিছুটা ইউনিকতার ছোঁয়া দেওয়া হয়েছে, একদম ইউনিক ডিজাইনই বলা চলে। মোটামুটি দেখতে কিন্তু বেশ ভালো। আর যখন আপনি ফোনটি বের করবেন, হাতে নেবেন, কথা বলবেন, ফোনটি গোলাকৃতি হওয়ার কারণে কিন্তু ধরতে বেশ ভালোই লাগে। কোনো প্রকার এই ফোনটি মোটামুটি আপনার তিনটা কালার ভেরিয়েন্ট কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া এই ফোনটিতে মিডিয়াটেক চিপসেট ইউজ করা হয়েছে, ফোনটিতে বিগ টর্চ থাকবে, 1 বছরের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। তাছাড়া এই ফোনটিতে যে সমস্ত হাইলাইটেড ফিচার সমূহ আছে সব কিন্তু আমরা একে একে জানবো। সর্বপ্রথমেই বলে নিতে চাচ্ছি যে এই ফোনটির যে রেয়ার প্যানেল সেটা একটু ওপেন করে নেব আমি। প্রথমেই ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করে নিলাম, দেখতেই পাচ্ছেন ফোনের যে মূল বডিটা, এটা কিন্তু ভাই আমার কাছে গর্জিয়াস লেগেছে, কারণ ফোনের বডিটা কিন্তু অনেক স্ট্রং ছিল। তাছাড়া নেটওয়ার্ক ইন্টারনেট একদম নিচ বরাবর আছে ফোনটির, এবং এই ফোনটিতে কিন্তু আপনি 32 জিবি একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন। একটু উপরে উঠলেই একটা বড় সাইজের সিম যাদের আছে, যে কাটা না, অনেকে আছেন বাটন ফোনে ইউজ করেন, অ্যান্ড্রয়েড বোঝেন না, তারা কিন্তু এই সিমটা ঘাটটা সিম 2 ইউজ করতে পারবেন। আর যাদের ন্যানো সাইজের সিম তারাও কিন্তু সিম 1 ইউজ করতে পারবেন। এখানেও কিন্তু ন্যানো সাইজ ইউজ করতে পারবেন, তবে অবশ্যই সঠিক স্থানে ঘাট বসিয়ে দিতে হবে। একটু উপরে উঠলেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা বক্স স্পিকার এবং 3D sound quality পাচ্ছেন কিন্তু ফোনটিতে। বাজিয়ে শোনাবো, ভিডিওটি দেখতে থাকুন মনোযোগ সহকারে। তাছাড়া আরও গুরুত্বপূর্ণ কিছু তথ্য থাকছে। ফোনটিতে কিন্তু একটা ফ্ল্যাশও থাকবে, যেটা আপনি ক্যামেরা ইউজ করার সময় ইউজ করতে পারবেন। তাছাড়া বড় বড় দুইটা টর্চ থাকবে, সেটা অবশ্যই জ্বালিয়ে দেখাবো। ফোনটিতে কিন্তু সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে, যেটাতে আপনি অনায়াসে টর্চটা ইউজ করতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। এবং এই ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু একটা ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছি আমরা, পাশেই কিন্তু ফোনটি 3.5 mm headphone Jack, একটু পাশেই কিন্তু ফোনটির মাইক্রোফোনটা আছে। এখন কথা হচ্ছে এই ফোনটিতে স্পিকার কয়টা, এই বিষয়েও কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা আছে। চলুন তাহলে কথা না বাড়িয়ে ফোনটি ওপেন করা যাক।
ফোনটি ওপেন করার আগে বলে দিতে চাই, যারা চার্জ নিয়ে টেনশনে থাকেন, বাটন ফোনের যে ঘন ঘন চার্জ দেওয়া লাগে, তাদের টেনশন কিন্তু এই ব্যাটারি শেষ করতে পারে। কারণ এই ব্যাটারিতে আছে 2000 মিলিঅ্যাম্পিয়ারের ক্যাপাসিটি। মোটামুটি এই ব্যাটারিও যদি আপনার নষ্ট হয় সেক্ষেত্রে টেনশনের কিছু নাই। BL25i মানে সিম্ফনির BL25i বা আইটেলের BL25i একই সাইজ, আপনি কিন্তু অনায়াসেই সেট করে নিতে পারেন। ওই ব্যাটারিতে কিন্তু আরও 500 মিলিঅ্যাম্পিয়ার বেশি পাবেন, মোটামুটি বেশ ভালো। এবং এই ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু আপনি 3 থেকে 4 দিনের মতো চার্জ নিতে সক্ষম হবেন জিওর এই 2000 এমএইচের ব্যাটারিতে। আর যদি আপনি লং টাইম কথা বলেন, 12 ঘন্টার মতো কথা বলতে পারবেন এই ফোনটি দিয়ে। তবে এই ফোনটিতে যারা হিউজ পরিমাণ ইউজ করতে চাচ্ছেন অ্যান্ড্রয়েডের পাশাপাশি, তাদের হয়তো একদিন না গেলেও দুদিন, 3 দিন বা আড়াই দিন চার্জ অনায়াসেই কিন্তু আপনি নিতে পারবেন এই ফোনটি। ফোনটিতে কিন্তু 2.4 ইঞ্চ একটা কিউভেজে ডিসপ্লে ইউজ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন ডিসপ্লেটা কিন্তু ভাই একদম ঝকঝকে ফকফকে ছিল, কারণ এই ডিসপ্লের ব্রাইটনেসটা গর্জিয়াস ছিল এক কথায়। এবং এই জিও কোম্পানির যে লোগোগুলো, এগুলো কিন্তু ভাই অ্যান্ড্রয়েড স্টাইলে করা থাকে, বরাবরের মতোই দেখতেই পাচ্ছেন। এর আইকনগুলো কিন্তু চমৎকার ছিল, মোটামুটি আপনি খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। ফোনটির কিপ্যাড নিয়ে কথা বলে বলতে হবে, আমি আগেও জানিয়েছি যে ফোনটিতে কিছু ইউনিকতার ছোঁয়া দেওয়া হয়েছে, এ কারণে কিপ্যাডগুলোতে কিন্তু ইউনিকতা আছে। তবে কিপ্যাডগুলো কিছুটা হার্ড হবে, তবে আলাদা আলাদা থাকার কারণে খুব সুন্দরভাবে কিন্তু আপনি কিপ্যাডগুলো প্রেস করতে পারবেন। অক্ষরের সাইজটা এটাও কিন্তু মোটামুটি বেশ বড় বড়ই আসে এবং এই ফোনটিতে কিন্তু ভাইব্রেশন থাকবে, সেই লেভেলের একটা ভাইব্রেশন থাকবে, একদম কাঁপাই দেয় ভাইব্রেশনে, সেরকম একটা ভাইব্রেশন আছে এই ফোনটিতে। তাছাড়া এই ফোনটির যে কিপ্যাডগুলো, এগুলো কিন্তু মোটামুটি লং টাইম ইউজ করা যায় যদি এক হাতে ইউজ হয়। ফোনটির জয়স্টিকটাও মোটামুটি দুর্দান্ত ছিল, কোনো প্রকার ঝামেলা করতেছিল না, যেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। এবং এই ফোনটির টর্চ নিয়ে যদি কথা বলি, এখানে কিন্তু আলাদা সুইচ থাকছে এবং টর্চের ভাই প্রচুর পাওয়ার ছিল, ডুয়েল টর্চ থাকছে, এত পরিমাণের পাওয়ার ছিল, দেখতেই পাচ্ছেন যে এই ফোনটি আপনার হাতে থাকলে আলাদা টর্চের কিন্তু কোনো প্রয়োজন আপনাকে পড়বে না। তাছাড়া ফোনটির যে হাইলাইটেড ফিচার সমূহ আছে, আমরা যদি এক নজরে দেখে নেই যে এখানে কিন্তু ভাই মার্ক করার মতো সিস্টেমও আছে, আপনি এক ক্লিকে কিন্তু সব কিছু নাম্বারগুলো মার্ক করে নিতে পারতেছেন। তাছাড়া ফোনটিতে 1000 কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে এবং কপি কন্ট্যাক্ট, মুভ কন্ট্যাক্ট করে নিতে পারবেন এবং স্পিড ডায়াল থাকবে কিন্তু এই ফোনটিতে। ফোনটিতে কিন্তু 200 মেসেজ ক্যাপাসিটি থাকবে। তাছাড়া ফোনটি কল হিস্ট্রিতে miss call, dial call, receive call এই সমস্ত অপশনগুলো থাকবে এবং এই ফোনটিতে দুইটা সিম ইউজ করতে পারবেন। তাছাড়া ফোনটির ব্ল্যাক লিস্ট আছে, হোয়াইট লিস্ট আছে, অটো কল রেকর্ডও কিন্তু আছে, শুধু এখানে অন করে দিতে হবে, তাহলে কিন্তু অল কলগুলো আপনি রেকর্ড করে নিতে পারবেন। ফোনটিতে কিন্তু অটো রিডায়ালার আছে। তাছাড়া এখানে কিন্তু আমরা আরও অনেক ফিচার্স দেখতে পাচ্ছি, এগুলো আপনি ইউজ করতে পারবেন এই ফোনটিতে। এবং ফোনটিতে FM radio থাকবে, মোটামুটি আপনি উচ্চ স্বরে কিন্তু FM radio শুনতে পারবেন, যেহেতু 3D speaker এই ফোনটিতে দেওয়া আছে, মোটামুটি বেশ ভালোই সাউন্ড হয়। এখানে কিন্তু আপনি হ্যাশ প্রেস করে সাউন্ড ফোনটি বাড়াতে পারবেন, স্টার প্রেস করে ফোনটির সাউন্ড কমাতে পারবেন। তাছাড়া ক্যামেরা থাকবে একটা এই ফোনটিতে, কিন্তু সুন্দর একটা ক্যামেরা দেওয়া আছে, যেটাতে আপনি ছবি তুলতে পারবেন। অবশ্যই সেক্ষেত্রে আপনাকে একটা এসডি কার্ড ফোনটিতে ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনি এই ক্যামেরাটা ইউজ করতে পারবেন। তাছাড়া ফাইল ম্যানেজার থাকবে ফোনটিতে এবং ব্লুটুথ থাকবে, সেটা আপনি কিছু আদান প্রদানও করতে পারবেন এই ফোনটি দিয়ে। তার ছাড়াও এই ফোনটির ভিতরে কিন্তু ইন্টারনেট আপনি ব্যবহার করার সুযোগ পাবেন, তবে ফেসবুক টেসবুক কিন্তু চলবে না ফোনটি দিয়ে। এবং এই ফোনটির সেটিংসে ঢুকলে কিন্তু ইমার্জেন্সি যে কন্ট্যাক্ট সেগুলো দেওয়া আছে, আপনার জরুরি যে সমস্ত কন্ট্যাক্টগুলো এগুলো কিন্তু এখান থেকে আপনি সেভ করে নিতে পারেন। হেল্পলাইন আছে এগুলো কিন্তু। তাছাড়া ফোনটিতে দুইটা ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনি ইউজ করতে পারবেন, শর্টকাট আছে, ডেডিকেটেড কি থাকবে এবং আপনার ডিসপ্লের ব্রাইটনেস কমিয়ে নিতে পারবেন, বাড়িয়ে নিতে পারবেন। এবং এই ফোনটি থেকে মোবাইল ট্র্যাকার থাকবে এবং আপনি কিন্তু ফোনটি লক করে রাখতে পারবেন আপনার পার্সোনাল ডাটাগুলো সেভের জন্য। তাছাড়া ফোনটিতে নেটওয়ার্ক সেটিং, সেটা একদম লাইভ কল করে দেখাবো এক্ষুনি। ফোনটি রিসেট দেওয়ার প্রয়োজন হলে কিন্তু 1 2 3 4 প্রেস করতে হবে, তাহলে কিন্তু এই ফোনটি আপনি একটা রিসেটও দিয়ে নিতে পারবেন যখন তখন যে কোনো কারণে। টুলসে ঢুকলে অ্যালার্ম থাকবে 5টা, calculator, calendar, stop watch, world clock থাকবে এবং প্রোফাইলে ঢুকলে সেই কাঙ্ক্ষিত রিংটোন থাকবে। আমরা রিংটোনের সাউন্ডটা বরাবরের মতো একটু শোনাতে চাচ্ছি, যে চলুন দেখি রিংটোনের সাউন্ডটা কেমন ছিল। ফোনটিতে দুইটাই রিংটোন দেওয়া আছে। রিংটোনের সাউন্ড আহামরি তেমন একটা ছিল না, যতই বক্স স্পিকার ছিল, একটু ভলিউম বাড়াতে পারবেন আপনি। তাছাড়া ফোনটিতে কিন্তু এখানে আলাদা রিংটোন সেট করে নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। এই ছিল হাইলাইটের যে সমস্ত ফিচারগুলো ছিল সেগুলো। চলুন আমরা দেখে নিই যে এই ফোনটির কল কোয়ালিটি কেমন ছিল, যেটা এই ফোনটির মূল আকর্ষণ ছিল। দেখতেই পাচ্ছেন যে বন্ধুরা, এখানে কিন্তু ফোনটি ভাইব্রেশন, ফোন আসতে পার ভাইব্রেশনের কারণে কিন্তু ফোনটি অটোমেটিক ঘুরতেছে, তার মানে ফোনটির ভাইব্রেশনের পাওয়ার কিন্তু অনেক ছিল। যাই হোক, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, তুমি ভালো আছো? তুমি কি এই ফোনের কথাটা ক্লিয়ার শুনতে পাচ্ছ? একদম ক্লিয়ার, না কোনো প্রকার সমস্যা করতেছে?
জি, শুনতে পাচ্ছি।
কোনো সমস্যা করতেছে না?
জি না।
আচ্ছা, আমি কোনো মানে আউট কোনো সাউন্ড কিংবা নয়েজ দিতেছে না, না?
জি না।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, সালামু আলাইকুম। যাই হোক বন্ধুরা, এই ফোনটির ভাইব্রেশনটা আপনি যখন কলের সাথে সেট করবেন সেটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর একটা ভাইব্রেট পাবেন ফোনটিতে। তাছাড়া ফোনটির যে কল কোয়ালিটি, যেটা আপনারা একদম নিজে শুনতে পেলেন যে এই ফোনটির কল কোয়ালিটিটা কিন্তু চমৎকার ছিল এবং এই ফোনটির নেটওয়ার্কেও কোনো ঝামেলায় কিন্তু আমাকে পড়তে হয়নি, আশা করি আপনাদেরও পড়তে হবে না। 1300 টাকার এই ফোনটি কিন্তু আসলেই গর্জিয়াস ছিল, একদম ডিজাইন বলেন, ফোনটির ব্যাটারি ব্যাকআপ বলেন, কল কোয়ালিটি বলেন, সব কিছু কিন্তু এই ফোনটির একদম পারফেক্ট লেগেছে। অনেকেই আছেন যে অল্প টাকায় বেশ ভালো মানের একটা ফোন খুঁজে থাকেন কথা বলার জন্য। যেমন আজকেও আমাকে এক ভাই কমেন্ট করছে যে অটো কল রেকর্ডের জন্য এই ফোনটি কেমন হতে পারে। হ্যাঁ, এই ফোনটি কিন্তু আপনি অটো কল রেকর্ডের জন্য সব কিছুর জন্য এই ফোনটি মোটামুটি পারফেক্ট আছে। আপনি কিন্তু চাইলে এই ফোনটি ক্রয় করে ইউজ করতে পারেন, কোনো প্রকার ঝামেলা আশা করি পড়তে হবে না। আর যদি ঝামেলা হয়ও সেক্ষেত্রে 1 বছরের সার্ভিস তো পাচ্ছেনই। ফিচার ফোন যেহেতু চায়না, যে কোনো সময় ঝামেলা হতেই পারে, এই ভালো আছে এই ভালো নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি সার্ভিসটা ফ্রিতেই পাচ্ছেন। মোটামুটি এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আরও নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এমডি নিপু আহমেদ চ্যানেলের সাথেই থাকবেন। সালামু আলাইকুম।